প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলুন আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি থাকবেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বাইয়া আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না আপনি যখনই বিদেশ থাকতে পারবেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমি বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ায় উঠতে পাচ্ছেন আমার বাপে তেষট্টি বছর পাচ্ছেন তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু ভিজে থাকার চেয়েও অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোন রাষ্ট্রপ্রধানের তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা বৈশে তার বক্তৃতা শুনে নদীর নাই যেটা আপনারটা হইতে এটা কিন্তু আপনার চেহারা দেখে না আপনি রাজনৈতিক দল করছিলেন ফেরও করছেন কিন্তু এইবার কি আপনার এই বাংলাদেশের তো আর নিন্দে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিসিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারায় আটিফিশিয়াল দেখে বক্তৃতা করেন এগুলো আমরা চাই না মাননীয় প্রধান পুলিশটা আপনার অন্তরে যা আছে আপনারা যে যে ব্যক্ত করে তার কথা বই দেন না আপনারা কি করছে বলেন আপনি খুন করছেন আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছরই বাঁচবেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বলুন যদি আপনার আর্মি মেরে ফেলে আপনি যদি ভারতীয় আধিপত্য মতো করেন আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বইয়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করছে